Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যে কোনো পাঁচটি, এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। একের এক, মা তারা উমা তারা না তারা উমা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেন? সঠিক উত্তর হবে উমা তারা। একের দুই, আকাশে থাকে মেঘ, ঝড় না বজ্রবৃষ্টি আর কিছু রোদ্দুর? সঠিক উত্তর হবে বজ্রবৃষ্টি আর কিছু রোদ্দুর। একের তিন, দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম, মণিরাম না রাজারাম? সঠিক উত্তর হবে কুড়োরাম। একের চার, একসঙ্গে লড়াই না করলে কেউ বোধ হয় নিস্তার, বিস্তার না সম্মান পায় না? সঠিক উত্তর হবে নিস্তার। একের পাঁচ, রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে জলে, দুধে না ঘিয়ে? সঠিক উত্তর হবে ঘিয়ে। একের ছয়, আউশ ধান ঘরে ওঠে ভাদ্রের শেষে, বৈশাখে না বসন্তে? সঠিক উত্তর হবে ভাদ্রের শেষে। দুই, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো আটটি, এক গণিত আট সমান আট। দুইয়ের এক, বোম্বাগড়ের লোকেরা সর্দি হলে কি করে? উত্তর, ডিগবাজি খায়। দুইয়ের দুই, জটি পিসিমার ভালো নাম কি? উত্তর, হরিমতি। দুইয়ের তিন, মাস্টারদা কী ধরনের পোশাক পরতেন? উত্তর, বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট। দুইয়ের চার, বোম্বাগড়ের রানীর মাথায় অষ্টপ্রহর কি বাঁধা থাকে? উত্তর, বালিশ। দুইয়ের পাঁচ, তালের বড়া কোন ব্রত উপলক্ষে করা হয়? উত্তর, তাল নবমী ব্রত। দুইয়ের ছয়, রেস্তোরাঁর গায়ে নোটিশে কি লেখা থাকতো? উত্তর, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। দুইয়ের সাত, আখ সবার চাইতে মিষ্টি কেন? উত্তর, আখ চিবিয়ে খেতে হয় বলে মিষ্টি। দুইয়ের আট, মিষ্টি কবিতায় কবি কেমন রাস্তা চেয়েছেন? উত্তর, চড়াই উতরাই। দুইয়ের নয়, পেটকাটা ও চাঁদিয়াল তাদের বন্ধুত্বকে অটুট রাখতে কী সিদ্ধান্ত নিয়েছিল? উত্তর, একসঙ্গে লড়াই করার। তিন, নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, তিন গণিত পাঁচ সমান পনেরো। তিনের এক, বোম্বাগড়ের রাজা কবিতাটি থেকে রাজার তিনটি উদ্ভট আচরণ উল্লেখ করো। উত্তর, সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা কবিতায় বোম্বাগড়ের প্রত্যেকটি মানুষই খুব উদ্ভট ও অসঙ্গত আচরণ করেন। সে দেশের রানীর দাদা পেরেক ঠোকে, সর্দি হলে মারে, রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে, রাজার খুড়ো হুঁকোর মালা পরে নাচে, রাজা নিজে বিছানায় শিরিষ কাগজ দিয়ে বিছানা পাতেন এবং তার সিংহাসনে ভাঙা শিশি বোতল ঝোলানো থাকে।
তিনের দুই, কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে দিয়েছিল? উত্তর, গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে যায়। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। তিনের তিন, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত? তার বদলে বিপ্লবীরা কেমন পতাকা উড়ালেন? উত্তর, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক উড়ত। তার বদলে বিপ্লবীরা স্বাধীন ভারতের পতাকা উড়ালেন। তিনের চার, আকাশে দুই বন্ধু গল্পে আকাশে কিভাবে দুটি ঘুড়ির মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছিল? উত্তর, উৎসবের দিনে যখন এ বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটিকে ওড়ানো হচ্ছিল, তখন তাদের প্রথম দেখা হয়। এরপর তাদের কথা শুরু হয়। কথা বলতে বলতে তারা বোঝে তারা দুজনেই মানুষের কাছে পরাধীন। এই সহমর্মিতা থেকেই তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। তিনের পাঁচ, কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? উত্তর, একলা কবিতায় শঙ্খ ঘোষ তার মাথার ওপর গাছের পাতার ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা, আর থাকে তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছের ঝরা পাতা, এমনকি শাল বা তাল সুপারির বনও কবির সঙ্গে থাকে। চার, বিপরীতার্থক শব্দ লেখো যে কোনো দুটি, এক গণিত দুই সমান দুই। চারের এক, কুটিল। কুটিল শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে সরল। চারের দুই, ঐক্য। ঐক্য শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অনৈক্য। চারের তিন, ঈষৎ। ঈষৎ শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অধিক। চারের চার, আকাশ। আকাশ শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে পাতাল। পাঁচ, লিঙ্গ পরিবর্তন করো যে কোনো দুটি, এক গণিত দুই সমান দুই। পাঁচের এক, ভূত। ভূত শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে পেতনি। পাঁচের দুই, কবি। কবি শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে মহিলা কবি। পাঁচের তিন, বাঘ। বাঘ শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে বাঘিনী। পাঁচের চার, সাহেব। সাহেব শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে মেম। ছয়, বচন পরিবর্তন করো যে কোনো দুটি, এক গণিত দুই সমান দুই। ছয়ের এক, পাখি। পাখি শব্দটির বচন পরিবর্তন করলে পাওয়া যাবে পাখিগুলি। ছয়ের দুই, সে। সে শব্দটির বচন পরিবর্তন করলে পাওয়া যাবে তারা। ছয়ের তিন, মেঘ। মেঘ শব্দটির বচন পরিবর্তন করলে পাওয়া যাবে মেঘ রাশি। ছয়ের চার, বালক। বালক শব্দটির বচন পরিবর্তন করলে পাওয়া যাবে বালকগুলি।
সাত, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো, যে কোনো দুটি। এক গণিত দুই সমান দুই। তো প্রথমে রয়েছে সাতের এক র কয় হস্যই ময় হস্যই ঝয় হস্যই র কয় হস্যই। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঝিকির মিকির। সাতের দুই টয় হস্যই পয় হস্যু লয় হস্যই ঘয় চন্দ্রবিন্দু আকার তালবেশ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পুলিশ ঘাঁটি। সাতের তিন তয়াকার ভয়াকার র ময়াকার ত। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ভারত মাতা। আট, শব্দার্থ লেখো, যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। আটের এক বাদলা, বাদলা শব্দটির অর্থ হচ্ছে বৃষ্টি। আটের দুই নোটিশ, নোটিশ শব্দটির অর্থ হচ্ছে বিজ্ঞপ্তি। আটের তিন ইতস্তত, ইতস্তত শব্দটির অর্থ হচ্ছে এখানে ওখানে। আটের চার অষ্টপ্রহর, অষ্টপ্রহর শব্দটির অর্থ হচ্ছে সারা দিন রাত। আটের পাঁচ নাস্তা, নাস্তা শব্দটির অর্থ হচ্ছে জল খাবার। নয়, যে কোনো একটি বিষয় অবলম্বনে অনুচ্ছেদ রচনা করো, এক গণিত চার সমান চার। নয়ের এক ছাত্রজীবন, নয়ের দুই একটি ভ্রমণের অভিজ্ঞতা। তো দেখো যে কোনো একটা রচনা করতে দেওয়া হয়েছে, তো এই দুটোর মধ্যে আমরা ছাত্র জীবন এই উত্তরটা করে দিয়েছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ওপরে হেডিং করবে ছাত্র জীবন, নিচে তোমরা লিখবে মানুষের জীবনে প্রাতিষ্ঠানিক বিদ্যা অর্জনের সময়টি হচ্ছে ছাত্র জীবন। ছাত্র জীবন জীবনের সবচেয়ে মূল্যবান সময়, কারণ এ সময়ই মানুষের পরবর্তী জীবনের ভিত তৈরি হয়। ছাত্র জীবনের সুশিক্ষা ভবিষ্যৎ জীবনের পাথেয়। আমাদের ভবিষ্যৎ জীবনের সাফল্য বা ব্যর্থতা অনেকাংশেই ছাত্র জীবনের ওপর নির্ভর করে, তাই কোনোভাবেই ছাত্র জীবনকে অবহেলা করার সুযোগ নেই। ছাত্র জীবনের প্রথম ও প্রধান কর্তব্য সঠিকভাবে লেখাপড়া করা। এ সময় ছাত্রদের উচিত নিয়ম শৃঙ্খলা মেনে চলা ও আদর্শ জীবন গঠন করা। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা যাবে না। এ ব্যাপারে শিক্ষক ও অভিভাবকদের উপদেশ ও আদেশ মেনে চলতে হবে। ছাত্র জীবনেই প্রাথমিকভাবে জীবনের লক্ষ্য স্থির করতে হবে এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। দশ, তোমার পুজোর ছুটি কেমন কাটলো সে কথা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। প্রশ্নের মান পাঁচ। তো উত্তর, প্রথমে তোমরা ডান দিকের ওপরে নিজের ঠিকানাটা লিখবে, সিউড়ি বীরভূম, পিন নম্বর সাত তিন এক এক তিন দুই। বাঁ দিকে তোমরা যেই বন্ধুকে চিঠিটা লিখছো সেই বন্ধুর নামটা লিখবে। দেখো আমি যেহেতু সুমনকে পাঠাচ্ছি তাই লিখেছি প্রিয় বন্ধু সুমন, কমা দিয়ে তার নিচ থেকে লিখবে গতকাল তোর চিঠি পেয়ে ভারী আনন্দ হলো। তুই জানতে চেয়েছিস যে পুজোর ছুটি আমি কেমন করে কাটালাম। এবারের পুজোর ছুটি খুব আনন্দেই কেটেছে আমার। আমরা গাড়ি করে গিয়েছিলাম হুগলির একটা গ্রামে। সেখানে বাবার এক সহকর্মীর দেশের বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো হয়। সপ্তমী ও অষ্টমী এই দুদিন আমি গ্রামের পুকুরে মাছ ধরেছি, সমবয়সী ছেলেমেয়েদের সঙ্গে খুব গল্প করেছি, অনেক রকম খেলাও করেছি। লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে না হলেও পাড়ার কয়েকটি বাড়িতে প্রসাদ খেতে গেছি।
তারপরে লিখবে, বাবা বাজি পোড়ানো পছন্দ করেন না বলে কালী পুজোয় বাজি পোড়াতে পারিনি, তবে আনন্দ করেছি খুব। ভাইফোঁটায় পিসির বাড়ি গিয়ে ফোঁটা নিয়েছি এবং খাওয়া দাওয়া করেছি। এভাবেই খুব আনন্দে হই হুল্লোড় করে কেটেছে পুজোর ছুটি। ভালো থাকিস, কাকু ও কাকিমাকে আমার প্রণাম জানাস। ইতি তোর বন্ধু সুরেন্দ্র। এখানে কিন্তু তোমরা নিজেদের নামটা লিখবে, যেহেতু আমার নাম সুরেন্দ্র তাই আমি এটা লিখেছি। এবং বাঁ দিকে যাকে চিঠিটা পাঠাচ্ছ তার ঠিকানা লিখবে। যেহেতু আমি সুমনকে পাঠাচ্ছি তাই লিখেছি সুমন মিশ্র। তার নিচে লিখবে প্রযত্নে গৌতম মিশ্র, তার বাবার নাম। তার নিচে ঠিকানাটা লিখবে কলকাতা লেক টাউন সাত শূন্য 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 দুই এক। তার নিচে তারিখটা লিখবে, আজকে যেহেতু ষোলো দশ দু হাজার চব্বিশ তাই এটা লিখেছি। তো তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এই চিঠিটা ভালোভাবে লিখে নেবে। চিঠি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই, ক্লাস ফাইভে যারা পড়ছো, তো ভালোভাবে প্র্যাকটিস করো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।